পরনে সাদা পাজামা, উন্মুক্ত ঊর্ধ্বাঙ্গে গেরুয়া উত্তরীয়, হাতে ফুলের থালা। কখনো তিনি চোখ বন্ধ করে ঈশ্বরের কাছে প্রার্থনায় রত, কখনো আবার দুগ্ধস্নাত শিবলিঙ্গকে প্রণাম করছেন। সচরাচর এই রূপে দেখা যায় না তাকে। এবার নেট পাড়ায় এই রূপেই ভাইরাল VICKY KAUSHAL। গত কয়েকদিনে বহু বলি তারকা মহাকুম্ভে গিয়ে পুণ্য স্নান করেছেন। এবার কি সেই পথেই ভিকি? এই রূপে ভিকিকে দেখে প্রশ্ন তুলেছেন তার অনুরাগীরা। তবে না, এটা মহাকুম্ভ নয়। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের মন্দিরে মহাদেবীর আরাধনা করলেন ভিকি। ঔরঙ্গাবাদ তথা ছত্রপতি সম্ভাজিনগরের মন্দির শ্রী কৃষ্ণেশ্বরের জ্যোতির্লিঙ্গে পৌঁছে গিয়েছিলেন অভিনেতা। কিন্তু হঠাৎ পুজোয় কেন মন তার? আসলে খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে ভিকির ছবি ছাওয়া। সেই ছবির প্রচারের জন্য দেশের বিভিন্ন শহরে যাওয়ার কথা অভিনেতার। পুজোর মাধ্যমে সেই প্রচারের সূচনা করলেন তিনি। ভাইরাল ভিডিওয়ে দেখা যাচ্ছে নিষ্ঠা সহকারে পুষ্পারতি করছেন ভিকি। তার সঙ্গে হর হর মহাদেব ধ্বনি তুলছেন তিনি। সঙ্গ দিচ্ছেন মন্দিরের পুরোহিতরা। ভিডিওয়ে ভিকিকে তার অনুরাগীরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করছেন ভিকি। ছবির ঘোষণা হওয়ার পর থেকেই মহারাষ্ট্রে আলোচনার কেন্দ্র থেকেছে ছাওয়া। ঝলক মুক্তির পরে বিতর্কেও পড়েছিল এই ছবি। একটি দৃশ্যে দেখা গিয়েছিল সম্ভাজি মহারাজ তার স্ত্রী জেসুবাইয়ের সঙ্গে নাচছেন। সেই দৃশ্য নিয়ে আপত্তি তুলেছিল নানা মহল। তারপরে ছবি থেকে বাদ দেওয়া হয় সেই দৃশ্য। ছবিতে জেসুবাইয়ের চরিত্রে অভিনয় করছেন রশ্মিকা মন্দানা। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন অক্ষয় খন্না। তিনি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের চরিত্রে অভিনয় করেছেন। আগামী চোদ্দই ফেব্রুয়ারি মুক্তি পাচ্ছে এই ছবি। Hi news network.